এই 52-তে 24-এ তফাৎ কইরে, দেশটা বলে স্বাধীন তাইলে খেসটা কইরে।
প্রথম যে গানটা ছাড়ি সেটার নাম ছিল ডিসকাউন্ট। ওইখানে shejan ভাইও ছিল, আমিও ছিলাম। ওইখান থেকে আমাদের কাজের শুরু আর কি।
লড়াই অধিকারের ছাত্র গোকায় রাজাকার, কয়জন বীরের পড়ল লাশ, সারা দেশে হাহাকার।
এর মধ্যে গানটা আবার প্রথম দিনই ভালো পারফর্ম করছে ফেসবুকে, সোশ্যালে, আমরাও ভাবিনি এতটা যাবে।
প্লাস দিছে পুরো।
হ্যাঁ, তো এরপর আমরা চিন্তা করছি যে যাওয়া উচিত, কারণ চাষারা ওই দিনই হয়েছে আন্দোলন, প্রথম দিনই। তো আমরা গেছি, ছোটো ভাইদের নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে গেছি। আসার পর থেকে যেমন শুরু হয়েছে বিভিন্ন জায়গার থেকে অনেকে বলতেছে কি করলা, কেন গেলা, তোমাদের ক্যারিয়ার আছে, হ্যান ত্যান। কারণ ফ্যাক্ট এটা না যে আর কি যে গান বানাবো না কি করুম, আমরা স্টুডেন্ট ছিলাম, ঠিক আছে, আর যারা পড়তেছে ওরা আমাদের ছোটো ভাই বোন, তো ওরা একটা জায়গায় নামছে একটা আন্দোলন নিয়ে, ওই জায়গায় আমাদেরও থাকা লাগবে। তা আমি চিন্তা করলাম যে আমার হাতে যেই মাধ্যমটা আছে এবং আমি যেভাবে মানে ভালোভাবে বলতে পারবো, আমার ওটা ইউজ করা উচিত, তো আমি ওইভাবেই করছি। এরপর আসা শুরু করলো আবার থ্রেটস, এর সব আসতেছে। পরে আমরা একটু তখন আন্ডারগ্রাউন্ড থ্রেটস অ্যানোনিমাস আর কি, ডিরেক্টলি কেউ এসে বলতেছে না, বললে তো ফ্ল্যাশ করতে পারতাম, মানে অমুকে এটা বলতেছে, তমুকে এটা বলতেছে, তোদের স্ক্রিনশট পাস হয়েছে, তোর ছবি পাস হয়েছে, অমুক গ্রুপে গেছে, ঠিক আছে, এগুলা, ঠিক আছে, ছাত্রলীগের গ্রুপে গেছে, যুবলীগের গ্রুপে গেছে, এলাকার আওয়ামী লীগের লোকজন খুঁজতেছে, এগুলা।
থ্রেটস কারা দিতেছিল আপনাদের?
তো আমরা তো আর কোনো দলগতভাবে আসি নাই যে একটা পলিটিক্যাল কোনো সিন না, সিন হলো স্টুডেন্টদের, আর যারা পলিটিশিয়ান তারাও তো স্টুডেন্ট ছিল। ছেলেমেয়েরা যখন নামছে তো আমাদের নামতে তো সমস্যা নেই, আমরা কি এলাকা থেকে গেছি, আমাদের বন্ধু বান্ধবরা গেছিলো, ওরা সবাই গেছিলো, তো ভয় লাগেনি আর কি। কিন্তু খারাপ লাগছে যখন এরপর থেকে যখন পুলিশ এসে টিয়ার শেল মারা শুরু করছে, আমাদের ছোটো ভাইরা যখন ফোন দিয়ে বলছে যে ভাই দুই সাইড থেকে টিয়ার শেল মারতেছে, আমরা যাই বুঝতেছি না কোন দিক যাবো, তখন খারাপ লাগছে, তখন ভয় লাগছে। তো ওরা গেছে একটা জানা যায়, ওই জায়গা থেকে আসার সময় ওদেরকে দেখছে, ওরা যে খাট টাট নিয়ে গেছে ওদেরকে দেখছে, দেখার পর আর কি ওরা যখন আসতেছে ওদেরকে ফলো করে ফোন চেক দিছে, ফোন চেক দিয়ে এগুলো পায়া এগুলো আছে গাড়িতে, কোনো কথা নেই, কোনো বার্তা নেই, গাড়িতে না। এটা আর কি খুবই বাজে লাগছে, কারণ আমরা তো এটা ইউজুয়ালি হয় যেমন পলিটিশিয়ান যারা আছে বা পলিটিক্স করে বা কোনো ক্রাইম করে, ঠিক আছে, মিউজিক করা তো ক্রাইম না, অ্যান্ড আন্দোলনে যাওয়া ক্রাইম না, এটা একটা রাইট। তো রাইট আর কি হয়তো অনেক আগে হারাই গেছিলো, এবার মানুষ বুঝতে পারছে আর কি অ্যাকচুয়ালি। তো রাইট ছিল না কখনোই, যেমন আপনি একটা কিছু লিখতে গেলে আপনার চিন্তা করা লাগবে যে আমি কী লিখবো। তো আমরা ওই ব্যারিয়ারটা ভাঙছি দেখে গান দিয়া আমাদের উপরে প্রেশারটা আসছে। তখন খুবই খারাপ লাগছে যে পুলিশ থেকে আমরা পালা থাকবো, পুলিশ আমাদের সহায়তা করবে, যদি তৃতীয় কোনো পক্ষ এসে ঝামেলা করে পুলিশের সহায়তা করা উচিত, আমরা পুলিশের ফোন দিব যে আমি একটা গান করছি, আমার উপরে ঝামেলা আসতেছে, চাপ আসতেছে, আপনার আমাকে শেল্টার দেন। কিন্তু পুলিশই আমাদের এলাকায় আমাদের খুঁজছে বাড়ি ঘরে গিয়ে।
কতটুকু সময়
গান একদিন একদিন আমি হচ্ছে 16 তারিখে লিখছি, 16 তারিখে লেখা সন্ধ্যার মধ্যে রেকর্ড দিচ্ছি, রেকর্ড দিয়ে রাত্রেবেলা ছেড়ে দিচ্ছি।
হ্যালো,
আমরা হলো গানটা ছাড়া আমার যেমন আন্দোলনে যখন চলতেছে, যখন মানে একটু ওই যে রাজাকার বললো, এগুলো হইলো, তখনই তো আন্দোলনটা একটু গরম হইলো। তখন আবার অনেকে বলতেছিল যে এটা নিয়ে গান গাওয়া উচিত না। আমার কথা হইলো যে একটা আমার কাছে যখন ফিল হইব যে ওরকম আমি কিছু একটা বলতে পারবো বা আমার কথাটা ইম্প্যাক্ট ফেলবো, তখন আমি বলব।
তো আমি একটা জানাজায় গেছি, জানাজার থেকে ওইখান থেকে আসতেছি, তো অলরেডি এলাকার যে পলিটিশিয়ান ছিল ওরা আর কি ইন্ডিকেট করে দিছে আমাদের যে ওরা এদিকে এদিক যেতেছে, এমন কিছু একটা, মানে একটা ইয়াতে পড়ে গেছি। তো আসার সময় ওখান থেকে অ্যারেস্ট হয়েছি। পরে আমাদের পুলিশ বলতেছিল যে বেশি কিছু না, থানায় জিজ্ঞাসাবাদ করে ছেড়ে দেওয়া হবে আমাদের। তো আমাদের 1.5 দিন প্রায় লকআপেই রাখছে। এই যে আমার সাথে ও ছিল, আরেকটা ছেলে ছিল ফজলে, আমার এই যে ইনচার্জে ছিল আর কি, উনি বলছে যে 12:30টার পরে, যে নামাজের পরে ছেড়ে দেওয়া হবে। তো 12:30টার পরেও গেল, সব গেল। 4:30 বাজে আমাকে কোর্টে চালান করা হয়েছে। পরে আমার ঢুকতে ঢুকতে আর কি ওই যে 24 তারিখ আর কি সন্ধ্যা হয়ে গেছে আমার আর কি জেলখানায় ঢুকতে ঢুকতে। পরে আর কি খুব খারাপ গেল 15টা দিন।
তো এর থেকে একটা রাগ জিদ উঠছে, উঠার পরে আমরা চিন্তা করলাম যে না, আমি বেশি মানুষের জানাই না, সাথে একজন দুজনে জানাইছি যে আমি লিখতেছি, লেখা পরে নাকি সাথে যারা আছে শুনাইলাম।
এখন আলহামদুলিল্লাহ।
রেসপন্স তো ম্যাসিভ, এটা আমরা চিন্তা করি না। যতটুকু চিন্তা করছিলাম যে পাবলিক ভালোভাবে নিবে অ্যান্ড আমরা হয়তো মোটিভেট করতে পারবো যে যারা রাস্তায় আছো রাস্তায় থাকো, চালায় যে ওইটা মোটিভেট করতে পারবো, বাট এত ব্রডলি নিবে, এত ম্যাসিভভাবে নিবে এটা আমরা চিন্তা করি নাই।
আগে নিজের জন্য করতাম, মানে আগে জিনিসটা নিজের জন্য করতাম, এখন সবার জন্য করি আর কি।
আপনার তো বিগ ইন্সপিরেশন মানে।
এখন ফিউচার Bangladesh কেমন দেখতে চান আপনারা?
শান্তিপূর্ণ।
অতীতের মায়া কান্না দেশবাসী আর হুনতে চায় না, বর্তমানে ফেরত আয় মানুষের গল্প কায়না।